ওকে, চলো।
ওয়ানের এ।
যারাই ক্লাসে জয়েন করবে একটু তাড়াতাড়ি জয়েন করবে, মানে হচ্ছে 9টা মানে 9টার সময় করো, কেননা একটুখানি পাংচুয়াল না হলে তো হবে না। 9টা মানে 9টাতেই করো, 1-2 মিনিট এদিক ওদিক হতে পারে। তো আমরা আজকে কেউ কিছু বলছো?
ম্যাম, ওই ইএমআর ম্যাম, ওই পিএসসি জুলজির ক্লাসটা এক্ষুনি শেষ হলো।
ও আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, তাহলে ওই উইদিন 5 মিনিটস এর মধ্যে চেষ্টা করো ক্লাসটা জয়েন করতে, because আমি একদম ডট 9-এ আরম্ভ করছি। ওকে, চলো। তো আমি একটু আগে 8:30টার সময় প্র্যাকটিস সেট একটা দিয়েছিলাম এবং এটাই বলবো বারবার করে, সবাই এটা করে আসো। তো আমরা আজকে এটা সলিউশনটা ফার্স্টে করে নিই। দেখো, ফার্স্ট কোয়েশ্চেন ছিল কি, the synonym of remedy. The synonym of remedy. Remedy মানে কি? রেমেডি মানে হচ্ছে কোনো কিছুর উপায়, ঠিক আছে? কোনো কিছু জিনিসের ধরো কিছু প্রবলেম হয়েছে, কাইন্ড অফ বলতে পারো প্রতিষেধক টাইপের বলা যেতে পারে। তো এখানে আমাদের সিনোনিম মানে হচ্ছে সেম ওয়ার্ড, যেটা হচ্ছে মিনিং হবে সেম জিনিসটা বলা হচ্ছে। তো সিনোনিম হচ্ছে আমাদের এইভাবেও আসতে পারে যে find out the same word, ঠিক আছে? সেম ওয়ার্ড খোঁজো, এইভাবেও কিন্তু কোয়েশ্চেনটা কিন্তু আসতে পারে। ওকে, তাহলে এখানে আনসার কি হবে? ট্যাবলেট। ট্যাবলেট মানে কোনোভাবে আমরা জানি ট্যাবলেট মানে এই যেটা এমনি ট্যাবলেট আমরা খাই সেটা। আর একটা আছে কি প্যারোকিয়াল, এটা উচ্চারণ কিন্তু প্যারোকিয়াল হবে, প্যারোচিয়াল নয় বা শিয়াল নয়, প্যারোকিয়াল। প্যারোকিয়াল মানে কি বলতো? যেটা হচ্ছে ন্যারো মাইন্ডেড। এটা হচ্ছে রিলেটেড টু একটা চার্চ, আগেকার দিনের চার্চদেরকে বলা হতো, মানে ব্রিটিশ যেগুলো একদম তোমার একদম অর্থোডক্স চার্চ যেগুলো ছিল সেগুলোকে প্যারিশ বলা হতো, PARISH, parish. এখান থেকেই কিন্তু এই ওয়ার্ডটা এসেছে প্যারোকিয়াল, ঠিক আছে? তার মানে হচ্ছে ন্যারো মাইন্ডেড, মানে হচ্ছে এ কাইন্ড অফ বলতে পারো স্ট্রিক্ট কিছু রুলস এর বাইরে বেরোনো যাবে না। তো এইটা তো রেমিডি মানে তো এটা হচ্ছে না। প্লেগারিজম, প্লেগারিজম মানে হচ্ছে তোমরা হয়তো অনেকেই পেপার দেখতে পেয়ে, পেপার টেপার হয়তো কিছু লেখো। পেপার মানে হচ্ছে call for paper, research paper যেগুলো, সেগুলোর কথা আমি বলছি। ওখানে লেখা থাকে, ধরো তুমি তোমার রিসার্চ পেপার বা তুমি যেটুকু করেছো সাবমিশন যেটা করবে পেপারটা, সেখানটা তুমি অন্য কোনো কারোর থিসিস থেকে কিন্তু তুলে হুবহু লিখে দিতে পারো না, এবং তার জন্য অনেক ওয়েবসাইট অ্যাভেলেবেল থাকে যেখানে প্লেগারিজম চেক করা হয়, ঠিক আছে? তো প্লেগারিজম মানে হচ্ছে কোনো জিনিসকে হুবহু টুকে দেওয়া কোনো একটা জায়গা থেকে তার মানে কনসেন্ট ছাড়াই, সেটাকে বলা হয়, মানে কাইন্ড অফ চুরি বিদ্যা বলতে পারো, ঠিক আছে? আর প্যানাশিয়া, প্যানাশিয়া মানে হচ্ছে একটা জিনিস, একটা প্রতিষেধ, যেটা হচ্ছে যেটার সবকিছু রোগের সলিউশন আছে, মানে প্রত্যেকটা প্রবলেমের একটাই সলিউশন, সেটা হচ্ছে প্যানাসিয়া। সো আনসারটা আমরা বুঝতে পারছি কি হতে চলেছে, সেটা হচ্ছে প্যানাসিয়া, ঠিক আছে? The synonym of remedy is panacea. Next.
আচ্ছা ম্যাম, ট্যাবলেটটা হবে না? ট্যাবলেট দিয়ে তো কিওর করি আমরা, সেই হিসেবে তো ট্যাবলেটটাও তো হওয়া উচিত।
দেখো, তুমি ট্যাবলেট দিয়ে শুধুমাত্র মেডিকেল কেয়ারই করো, কিন্তু রেমিডি কি শুধুমাত্র মেডিকেলই দেওয়া হয়? ধরো তোমার একটা লিগ্যাল কিছু রাইটস হরণ হয়েছে, তো তুমি কি ট্যাবলেট খেয়ে নেবে? আমাকে বলো।
না।
তুমি ট্যাবলেট খাবে? তো tablet is only restricted to medical field, ঠিক আছে?
না।
বাট রেমিডি মানে সামথিং যেটা কিন্তু একটা ব্রড অ্যাসপেক্ট আছে। এই কারণে হচ্ছে প্যানাশিয়া। প্যানাশিয়া মানে হচ্ছে ওয়্যার সলিউশন আছে, ঠিক আছে? একটাই প্রবলেম, একটাই সলিউশন যেটা হচ্ছে সবার সাথে যাবে, প্যানাশিয়া, ঠিক আছে? Solution for all. তো এটা হবে অপশন নাম্বার 1 এর আনসার। নেক্সট দেখো, ইনফার। ইনফার মিনস হচ্ছে লাফ। লাফ মানে হচ্ছে হাসা, কনক্লুড মানে শেষ করা, সলভ মানে হচ্ছে তোমার সলিউশন করা কোনো জিনিস, আর একটা হচ্ছে সাজেস্ট করা। তো ইনফার মানে হচ্ছে কনক্লুড করা, মানে কোনো একটা জিনিসের আলটিমেট কনক্লুশন বার করা মানে হচ্ছে ইনফার করা। এটা একদম স্ট্রেট কোয়েশ্চেন ছিল, either you know or don't know, ঠিক আছে? এরকম একটা ব্যাপার। কনক্লুড করা মানে ধরো infer the synopsis of the entire thing whatever you have read, মানে সবকিছু জিনিস তুমি যা পড়েছো সেটা থেকে তুমি কি ইনফার করলে, মানে তুমি কি কনক্লুড করলে, এটা মানে হচ্ছে কনক্লুড। নেক্সট হচ্ছে নাম্বার 3। এখানে দেওয়া আছে তোমার the question below contains four scattered segments of a sentence, indicate the sequence. আচ্ছা, এখানে রিঅ্যারেঞ্জমেন্ট বলেছে, ঠিক আছে? রিঅ্যারেঞ্জমেন্ট। তো রিঅ্যারেঞ্জমেন্ট করার সময় আমি যখন PYQ solution করছিলাম তখনও বলেছি, যদি তুমি জানো তো খুব ভালো, যদি না জানো তাহলে গো উইথ the option. তো অপশন এখানে কি আছে, সেন্টেন্স গুলো আগে পড়ি। Present in the award ceremony, were debarred from attending, those who were not classes for one month. তো এটা বোঝা যাচ্ছে কি হবে না, those who, এইটা ধরো সিটা দিয়ে ধরো আরম্ভ হবে আমার যতদূর মনে হচ্ছে, those who were not present in the award ceremony, না সরি, অ্যাওয়ার্ড সেরিমনিতে নয়, যারা হচ্ছে লাস্ট এক মাসের জন্য ক্লাসে ছিল না তাদের অ্যাওয়ার্ড সেরিমনিতে থাকতে দেবে না। মানে এটা হচ্ছে আমার প্রথম সেন্টেন্স কয়েকটা পড়ে যেটুকু মনে হলো। এবার কিভাবে ইলিউশন আসতে পারে দেখো, এখানে কোন জিনিসটা আগে হবে সেটা কিন্তু সমস্যা হচ্ছে। সুতরাং আমি এটা সব থেকে বেটার হবে আমি যদি go with the flow যাই, ঠিক আছে? অপশন নাম্বার 1 যদি দেখি, এ দিয়ে হচ্ছে present in the award ceremony দিয়ে এই সেন্টেন্সটা কোনোভাবেই আরম্ভ হবে না কিন্তু। তো অপশন নাম্বার এ কেটে গেল। অপশন নাম্বার বি তে আছে সি, তারপরে এ, তার মানে those who were not present in the award ceremony, দেখো এইটা যাচ্ছে, ঠিক আছে? এন্ড তারপরে আবার দেখো এ দিয়ে হবে না, তো এ তো প্রথমেই কেটে গেছে, তো এটাও কেটে গেল। এন্ড অপশন নাম্বার ডি পড়ে আছে, সেটা হচ্ছে বি দিয়ে আরম্ভ হচ্ছে, ওয়্যার ডিবার্ড, তার মানে ভার্ব দিয়ে আরম্ভ হচ্ছে না। তো এখানে আমরা বুঝতে পারলাম অপশন নাম্বার সি, সি মানে হচ্ছে যেটা অপশন সি দিয়ে আরম্ভ হচ্ছে সেটা হচ্ছে উত্তর, তার মানে CABD will be the correct answer. Okay, চলো হ্যাঁ, নেক্সট হচ্ছে change the voice.
আমি করেছি।
I know them, আমি তাদেরকে চিনি। তো সাবজেক্ট ভার্ব অবজেক্ট ভাগ করতে হয়। নো মানে হচ্ছে এখানে ভার্ব, বুঝতে পারছি। কি বা কাকে দিয়ে আমরা যদি প্রশ্ন করি, কি মানে হচ্ছে হোয়াট, আর কাকে মানে হচ্ছে হোয়াট আর কি বা কাকে, মানে কি হচ্ছে হোয়াট আর হচ্ছে হুম, হুম মানে হচ্ছে কাকে, ঠিক আছে? এই হোয়াট বা হুম দিয়ে আমরা যদি প্রশ্ন করি কাকে, না ভার্বকে যদি কোয়েশ্চেন করি, the answer we got is called verb. তো এখানে আমরা এই হুমের আনসারটা পাচ্ছি, তার মানে এইটা হচ্ছে আমাদের অবজেক্ট, এটা হচ্ছে আমাদের কি অবজেক্ট। তো এটা যখন দেম যখন সামনে চলে আসে তখন আমার দে হয়। দেখো অপশন নাম্বার তিনটেতেই দে দিয়ে আরম্ভ হচ্ছে, বি নাম্বার অপশন কেটে দিলাম প্রথমেই। নো মানে প্রেজেন্ট টেন্সে আছে, প্রেজেন্ট টেন্সে যখনই আমার ভার্ব দেওয়া থাকে এম, is অথবা আর, তার সাথে V3 বসে। আমরা ভয়েস চেঞ্জ যখন শিখবো তখন এটা ডিটেলসে শিখবো, এখন জাস্ট সলিউশনের জন্য এত তাড়াতাড়ি বলছি আমি। তো এখানে হচ্ছে আমার অ্যাম is আর আসবে, তাহলে অ্যাম is আর যদি আসে তাহলে অপশন নাম্বার আমি কোনটা কাটবো? দেখো অ্যাম is আর এখানে আর আছে, এখানে আর আছে, তার মানে আমি এটা কেটে দেবো। নেক্সট হচ্ছে they are known to me and they are known by me. তো আমরা প্রিভিয়াস ইয়ার্স আমি বলেছিলাম নো এর সাথে টু হয়, শকের সাথে অ্যানয় হয়, এই শকের সাথে অ্যাট হয় বা অ্যানয়ের সাথে অ্যাট হয়। সো সিমিলারলি এখানে নো এর সাথে টু হবে, এই আনসারটা কেটে যাবে। তো the correct answer will be option number 3। Okay, option number 3 will be the correct answer.
আমি
Next হচ্ছে identify the tense. He had been preparing for the exam for the last 2 years. ঠিক আছে, লাস্ট 2 ইয়ার্স। যখনই হ্যাড থাকবে বা হ্যাজ থাকবে বা হ্যাভ থাকবে, একটাই জিনিস আসে, সেটা হচ্ছে পারফেক্ট টেন্স। এবার কি পারফেক্ট হবে সেটা তোমাকে টেন্স দেখে বুঝতে হবে। এখানে যেমন হ্যাড দেওয়া আছে, তার মানে past perfect. So something past perfect আসছে, আমরা বুঝে গেলাম কি আসছে না পাস্ট পারফেক্ট আসছে। তো অপশনে দেখো, অপশনে কি দিচ্ছে দেখো, পাস্ট ইনডিফিনাইট দিচ্ছে, পাস্ট পারফেক্ট দিচ্ছে, পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস দিচ্ছে, প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস দিচ্ছে। তো অপশন এ আর ডি টা তো আমার প্রথমেই কেটে গেল। তো পাস্ট পারফেক্ট হবে আর পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস। আনসারটা পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস হবে। কেন হবে বলছি দেখো, এখানে যে প্রিপেয়ারিং কথাটা বলেছে, সো সামথিং যেটা আমার অনেক আগে আরম্ভ হয়েছে এবং একটা সময় নির্দিষ্ট পর্যন্ত কিন্তু চলছিল, for the last 2 years, last 2 বছর ধরে কিন্তু সে প্রিপেয়ারই করছিল। তো এখানে এই যে হ্যাড আছে বলে পাস্ট, আর যখনই আইএনজি থাকবে তখনই কন্টিনিউয়াসে চলে আসে। তো এখানে the correct answer will be past perfect continuous tense. যখন আমরা টেন্স করব, don't worry যদি ভুলে যাও বা তোমাদের ঘুরিয়ে যায়, তো এটা আমরা যখন করব তখন আমরা ডিটেলসে পড়বো যে পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস এর কি কি রুলস আছে যেটা দেখে আমরা বুঝবো একদম প্রথমে। এখন তো আমরা অপশন এলিমিনেশনের মাধ্যমে করছি, বাট যখন শিখে যাবে তখন তুমি ডাইরেক্ট আনসারে চলে আসতে পারবে। ওকে, নেক্সট হচ্ছে choose the correct antonym of the word mitigate. Antonym মানে হচ্ছে অপোজিট, অ্যান্টোনিম মানে হচ্ছে অপোজিট ওয়ার্ড, ঠিক আছে? সো এনহ্যান্স, অ্যাপিজ, রিডিউস আর হচ্ছে অ্যালাই, অ্যালাই, ঠিক আছে, অ্যালাই। তো মিটিগেট মানে হচ্ছে কোনো জিনিসকে মিটিয়ে দেওয়া, মানে বলতে পারো এ কাইন্ড অফ বাংলা ওয়ার্ডই হয়ে গেছে না, মিটিগেট মানে মিটিয়ে দেওয়া বা কোনো একটা জিনিসের সলিউশন বার করা, ঠিক আছে? এনহ্যান্স মানে কি আরো জিনিসটাকে আরো বেশি বেশি করে বাড়িয়ে দেওয়া, মানে কোনো একটা ধরো সমস্যা চলছে সেটাকে মিটিগেট না করে, মিটিয়ে না নিয়ে বা প্রবলেমের সলিউশন না করে আমি আরো বেশি উস্কে দিলাম, সেক্ষেত্রে এটা এনহ্যান্স হচ্ছে, তো এটা অপশনটা কেটে যাবে। অ্যাপিজ, অ্যাপিজ কথাটাই এখানে আনসারটা হবে, অ্যাপিজটাই হবে। অ্যাপিজ মানে কি, তুমি কাউকে একটু শান্ত করছো, মানে কি তুমি তাকে মিটিগেট করছো, সে অলরেডি ইনস্টিগেটেড আছে, সে অলরেডি অনেকটাই রেগে আছে, তো তুমি এখানে তাকে অ্যাপিজ করছো মানে কি তাকে কাম করছো। রিডিউস, রিডিউস মানে বলো।
ম্যাম, মানে তো আপনি রিডিউস বলছেন, তাহলে তো রিডিউসের অপোজিট তো এনহ্যান্স করে দেওয়াটা উচিত হবে। মিটিগেট মানে তো রিডিউস এখানে, সেই হিসেবে তো।
আমি সেন্স ওয়াইজ বললাম, হ্যাঁ, মিটিগেট মানে হচ্ছে কোনো জিনিসের সলিউশন করা বা কোনো একটা জিনিস অতিরিক্ত বেশি মানে বাজে হয়ে গেছে, সেই জিনিসটাকে তুমি জিনিসটাকে মিটিগেট করছো, মানে কি বলবো ওটাকে, সিচুয়েশনটা সিরিয়াসনেসটাকে তুমি কমাচ্ছ। এবার রিডিউস মানে কি বলতো, তুমি কোয়ান্টিটিতে কমাচ্ছ। এনহ্যান্স মানে কি তুমি কোয়ান্টিটিতে বাড়াচ্ছ, কিন্তু এখানে মিটিগেট মানে কিন্তু এটা কোয়ান্টিটিতে আসবে না। ধরো আমি তোমাকে বললাম যে কি বলবো, ধরো মিটিগেট মানে কোনো প্রবলেমের সলিউশন করা বলতে পারো, কোনো সিরিয়াস ইভেন্টকে।
মিটিগেটের বাংলা নিরসন হবে, বাংলায় নিরসন।
হ্যাঁ, নিরসন, এক্স্যাক্টলি, এই বাংলা ওয়ার্ডটাই আমি পাচ্ছিলাম না, ঠিক আছে, মানে খুঁজে পাওয়া যায় না সবসময় বেঙ্গলি ওয়ার্ড গুলো। তো মিটিগেট মানে হচ্ছে এখানে কোয়ান্টিটি নয়, কোনো একটা জিনিসের নিরসন করছো, মানে কি বলবো এটা বাংলা মানে এটাই বললাম। আর অ্যালাই মানে হচ্ছে তোমার রিডিউস করা বা ডিক্রিজ করা। দেখো অলরেডি যদি এইটার এই দুটো সিনোনিমাস ওয়ার্ড, ঠিক আছে, এই যে রিডিউস কথাটা আর অ্যালাই, এই দুটো কথাটা হচ্ছে সিনোনিমাস, যদি এটা ঠিক হতো তো এটাও ঠিক হতো, তো অ্যাপিজ এখানে রাইট আনসার কিন্তু হবে, ঠিক আছে। তো যদি দেখ
এনহ্যান্সটা ম্যাম তাহলে হবে না এখানে?
না, এনহ্যান্সটা এখানে হবে না। এনহ্যান্স বলো রিডিউস বলো, এই জিনিসগুলো না কোয়ান্টিটির সাথে হয়, কোয়ান্টিটির সাথে হয়, ঠিক আছে। যখন তুমি কোনো সংখ্যায় কিছু কমাচ্ছ বা বাড়াচ্ছ, সেই রকম অর্থে সংখ্যায় বা পরিমাণে তুমি বলতে পারো যে 2 সেন্টিমিটার বাড়ালাম, এনহ্যান্স করলাম, রিডিউস করলাম 2 সেন্টিমিটার, কিন্তু তুমি তো বলতে পারবে না যে 2 সেন্টিমিটার মিটিগেট করে নিলাম আমি, এই অর্থে আমি বললাম। ক্লিয়ার?
হ্যাঁ ম্যাম, এবার বুঝতে পেরেছি। আসলে আমি এনহ্যান্সটাই ভাববার ভাবছি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আচ্ছা, Identify the parts of speech. Unity, strength. ইউনিটির নিচে দাগ দেওয়া আছে। ইউনিটি মানে কি? সামথিং একটা হচ্ছে সেন্স বোঝাচ্ছে, ঠিক আছে? তুমি you cannot touch that, you can only feel that. তো এটা আমাদের কোন ফর্ম অফ নাউন ছিল? অবশ্যই এটা নাউন তো হবেই, কিন্তু এটাকে যদি বলে যে আবার তোমাকে ভেঙে যদি বলে, এটা হচ্ছে অ্যাবস্ট্রাক্ট নাউনের আন্ডারে পড়বে, ঠিক আছে? আর এইটাকে বলতে পারবে, এইটা কি, স্ট্রেংথটা কি নাউনের মধ্যে পড়বে? স্ট্রেংথ মানে হচ্ছে শক্তি। স্ট্রেংথটাও কিন্তু অ্যাবস্ট্রাক্ট নাউনের মধ্যেই পড়বে, যেটাকে হচ্ছে তুমি ধরতে পারবে না, তুমি টাচ করতে পারবে না, এটা intangible, but you can feel that. আচ্ছা, এখানে হচ্ছে স্ট্রেংথ আছে। এইটা হচ্ছে আমাদের option number C will be the correct answer. এবং যদি সি এর মধ্যেও যদি বলো, তো এটা হচ্ছে অ্যাবস্ট্রাক্ট নাউন হয়ে যাবে। ওকে, নেক্সট দেখো। নেক্সট কি বলছে?
আচ্ছা ম্যাম, এরকম কোয়েশ্চেন হতে পারে যে কালেকটিভ নাউনের এটা আন্ডারলাইন করে কালেকটিভ নাউন কি অ্যাবস্ট্রাক্ট নাউন?
রিয়ার হ্যাঁ, দিতেই পারে, দিতেই পারে, দিতেই পারে। এখনো দেয়নি, তার মানে এটা কিন্তু খুব আনকমন কোয়েশ্চেন কিন্তু আমি বলছি না, দিতেই পারে। এখানে কোনো রকমই, এখানে হয়তো ইউনিটির নিচে দেখা দিয়ে দাগ দিয়ে বললো, "What kind of noun is this?" ওই কারণে আমি আগের দিন ওইগুলোকেও একটু হালকা করে করিয়ে দিয়েছি, যাতে এইটুকু যেন মাথায় থাকে যে এটা অ্যাবস্ট্রাক্ট নাউনের আন্ডারে পড়ছে। দিতেই পারে, কোনো গ্যারেন্টি নেই, ঠিক আছে? Because তোমার টপিকটা নাউন দিয়ে দিয়েছে, নাউনের আন্ডারে এবার সবগুলো তোমার টপিকের পার্ট না?
আচ্ছা ma'am, okay, thank you.
Next কি দেখো, Rearrange the sentence. I say so since believe it you. ঠিক আছে, go with the option, because এটাও একটা রিস্কি সেন্টেন্স। তো অপশন নাম্বার সি দিয়ে আরম্ভ হচ্ছে, সিন্স দিয়ে, ঠিক আছে? সিন্স, তারপরে কি? সিন্স you, তারপরে B, since you say so. এটা কিন্তু প্রিভিয়াস ইয়ার্সে এসেছিল, ঠিক আছে? এবং আমি সলিউশনেও কিন্তু করিয়েছি। Since you say so, number one হচ্ছে I and option number D, এইটাই আনসারটা হবে। বাট দেখো, বাকিগুলো পড়ে দেখো।
এটাই।
প্রথমেরটা হচ্ছে, হ্যাঁ, অপশন নাম্বার এটাই উত্তরটা হবে। এবার বাকি অপশন গুলো তুমি যদি মিলিয়ে দেখো, দেখবে তোমার এটা আসছে না।
হ্যাঁ, মানে হচ্ছে এটা দেখছিলাম, আমি লিখেও দেখছিলাম, মানে কোনো সেন্টেন্সের মানেই দাঁড়াচ্ছে না।
দাঁড়াও। একদম, সিন্স you say so, তুমি যেহেতু এটা বলেছো, তাই জন্যই কিন্তু আমি এটা বিলিভ করে নিয়েছি, ঠিক আছে? তো অপশন নাম্বার এ will be
লাস্টেরটা মনে হচ্ছিল হতে পারে, কিন্তু একটা জায়গায় গিয়ে কন্ট্রাডিক্ট করে গেছে।
হ্যাঁ, একদমই। এই জন্যই বললাম, এইগুলো না প্রথম থেকে যদি বুঝতেও পারো যে হ্যাঁ, আমার মনে হচ্ছে, আমার গাট ফিলিংস বলছে যে হ্যাঁ, আমার এটাই উত্তর হবে, বাট না, একদম নয়। এই রিঅ্যারেঞ্জ খুব রিস্কি একটা টপিক, খুব সোজা বাট খুব রিস্কি। সবসময় অপশন এলিমিনেট করবে, সবসময় অপশন এলিমিনেট করার পরেই তারপরে তোমরা এই কাজে লাগাবে যে আচ্ছা, এইগুলো হবে না মানে এটা হবে। Because ধরো তোমাকে যদি এটা আমি এরকম বলতাম যে since I believe it you say so, আমি এটা বিশ্বাস করেছি বলেই তুমি বলেছো, টেকনিক্যালি এখানে কিন্তু ভুল হওয়ার কথা নয়, বাট এখানে অপশন ওয়াইজ কিন্তু এটা ভুল। সুতরাং এগুলো সব সময় অপশন দেখবে, এলিমিনেট করবে অ্যান্ড নেক্সটটা করবে। চলো, কোয়েশ্চেন নাম্বার 9 কি আছে? এখানে এরার খুঁজতে বলেছি আমি।
My sister in laws who live in Bangalore have come to stay with us. এখানে এই অপশনটাতে ভুল আছে, কারণ আমি আগের দিন বলেছিলাম সিস্টার্স ইন লজ হয়, যখনই ইন লজ কথাগুলো থাকে সেগুলো কিন্তু এই প্রথম পার্টটার সাথে হয়। ধরো এখানে যদি ব্রাদার ইন ল বলতো, এখানেও কিন্তু ব্রাদার্স ইন লজ হতো, মাদার্স ইন লজ হতো, ঠিক আছে? আর এই এখানে হ্যাভ আছে। বলো।
ম্যাম, বলছি who live in ব্যাঙ্গালোরটা তো ভুল আছে, who lives in Bangalore হওয়া উচিত তো।
না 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 না, একদমই নয়, কেননা এখানে এটা প্লুরাল সাবজেক্ট আছে। দেখো সিস্টার ইন লজ, এটা প্লুরাল সাবজেক্ট আছে, প্লুরাল সাবজেক্ট এখানে আছে বলে দেখো আমি ক্লিয়ার করে দেখাচ্ছি। এই দেখো এখানে হচ্ছে সেন্সটা দিয়েছে my sister in lodge, মানে এখানে কি সাবজেক্ট দিচ্ছে, এখানে প্লুরাল সাবজেক্ট দিচ্ছে, ঠিক আছে? প্লুরাল সাবজেক্ট, প্লুরাল সাবজেক্ট সাথেই প্লুরাল ভার্ব হয়। এটা যখন আমরা প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্স পড়বো, এখানে একটা ছড়া আছে, ছড়া কি আছে? আমি তুমি ছাড়া, I are you, ঠিক আছে? আমি আর তুমি ছাড়া বাকি একজন করে যদি থাকে, একজন মানে কি তুমি বলতে পারো সিঙ্গুলার, ঠিক আছে? যদি সিঙ্গুলার থাকে তাহলে ভার্বের সাথে এস বা ইএস হয়, মানে হচ্ছে জিনিস ভার্বটাও কিন্তু সিঙ্গুলার সেন্সে ইউজ হয়। সুতরাং এখানে দেখো মাদার্স ইন লজ, এটা কিন্তু প্লুরাল আছে। আর তুমি যদি গ্রামারের রুল অনুযায়ী বলো, এটা মনে হচ্ছে যে এটা কি সিলি একটা আমাকে কথা বললো। তুমি যদি গ্রামারের রুল শুনতে চাও, থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বারের সাথে, থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বারের সাথে কিন্তু থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার মানে হচ্ছে he, she, they, he, she, it, এগুলোর সাথে কিন্তু সব সময় তোমার ভার্বের সাথে এস বা ইএস যোগ হয় প্রেজেন্ট ফর্মের সাথে, এবং এগুলো কিন্তু সমস্ত কিছু সিঙ্গুলার ভার্ব হিসেবে ইউজ হয়, because এটা itself third person singular number. কিন্তু এটা গুলিয়ে যায় because তখন তোমাকে জানতে হবে যে পার্সন কাকে বলে। তো এই কারণে আমি বললাম আমি তুমি ছাড়া বাকি যদি একজন থাকে বা সিঙ্গুলার যদি কেউ থাকে, তার যে ভার্বটা হবে তার ভার্বটাও কিন্তু সিঙ্গুলার ভার্বই হবে। এবার এই রুলটুকুই যতটুকু আমি বললাম, এটা টেন্স করাবো যখন তোমাদের পুরো ডিটেলস ক্লিয়ার হবে এটা কি রুলস আছে এবং এর কি কি নুয়ান্স আছে। হ্যাঁ, তো এখানে কি বলছে my sisters in lodge, এটা হচ্ছে প্লুরাল সাবজেক্ট দিয়েছে, তো প্লুরাল সাবজেক্টের সাথে আমার প্লুরাল ভার্ব মানে এস বা ইএস যোগ নেই, এটা কিন্তু ঠিক আছে। এবং এখানে দেখো হ্যাভ বসিয়েছে, আগের দিনই বোধহয় আমি বললাম যে হ্যাজ হচ্ছে তিনটে লেটারের আর হ্যাভ হচ্ছে চারটে লেটারের, ঠিক আছে? যদি কারোর গুলিয়ে যায় যে কার সাথে কোনটা সিঙ্গুলার আর কোনটা প্লুরাল, দেখো তিনটে লেটার মানে হচ্ছে কম, তার মানে হ্যাজটা হচ্ছে সিঙ্গুলার সাবজেক্টের সাথে যায়, আর হ্যাভটা হচ্ছে চারটে লেটারের, তার মানে হ্যাভটা কিন্তু সবসময় প্লুরাল সাবজেক্টের সাথে যায়। এক্সেপশন আছে আমি আর তুমি, মানে হচ্ছে first person and second person ছাড়া বাকি যদি সিঙ্গুলার যদি কেউ থাকে তার সাথে কিন্তু হয়। একটু ওয়েট একজন হাত চালাও আপাতত, কেননা ইটসেলফ এই টপিক গুলো এত ডিটেলস এবং এত রিলেটেড না, তাহলে আমরা আজকের টপিকটা পড়তে পারবো না। ঠিক আছে, আমি যেটুকু বললাম সেটুকু ক্লিয়ার হয়েছে কি?
ম্যাম, এই জায়গাটায় একটা কোয়েশ্চেন ছিল ম্যাম।
বলো।
বলছি, এখানে এই সিস্টার ইন লস যেটা বলছেন, মানে এখানে more than one sister in law আছে, তাই তো?
একদম, কেননা সিস্টার ইন ল হচ্ছে সিঙ্গুলার, একে তুমি যদি প্লুরাল করো তাহলে এটা হয়ে যাবে, দেখবে আগের দিনে আমি দিয়েছিলাম, ঠিক আছে, এর প্লুরাল করলে কিন্তু সিস্টার্স ইন ল হবে, এইটা হচ্ছে প্লুরাল, মানে আমি বলতে চাইছি আমার অনেকগুলো সিস্টার ইন লস মানে সালি, ঠিক আছে, অনেকগুলো এসেছে। এখানে দেখো এখানে সিস্টার ইন লস দিয়েছে, তো এটাই তো আমার ভুল, এটাই তো আমার ভুল, তাই না? আমি নাউনের আগের দিনে যে এরার্স গুলো দিয়েছিলাম তার মধ্যে দেখবে ওখানে দিয়েছিলাম আমি, ঠিক আছে,
ঠিক আছে ম্যাম। হুম।
ওকে। And the last question, বলো বলো বলো।
হ্যাঁ ম্যাম, ওই ওই এই কোশ্চেনটা আপনি 8:30টায় পাঠাচ্ছেন তো, এবারে ওই 8টা থেকেই ক্লাসটা থাকে পিএসসি জুলজির, তো তাহলে সেক্ষেত্রে ওই সলভ করাটা হচ্ছে না, যদি আপনি আগে পাঠান তাহলে ভালো হয়।
আচ্ছা, কত আগে পাঠাবো বলো? কটাতে, মানে 7টায় পাঠিয়ে দিলে হবে?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, আমি 7টায় পাঠিয়ে দেবো।
হ্যাঁ ম্যাম, ওটাই ভালো।
ঠিক আছে, ঠিক আছে, আমি 7টায় পাঠিয়ে দেবো, কোনো অসুবিধা নেই। আচ্ছা নেক্সট দেখো, তাহলে এর অপশন নাম্বার 1টাতে কিন্তু এরার আছে, হ্যাঁ, অপশন নাম্বার 1টাতে এরার আছে। নেক্সট দেখো কি বলেছে, identify the error, she, you and I will manage the workflow together, and no error আছে। দৃষ্টিতে তোমার দেখে মনে হবে এটা হচ্ছে নো এরার, বাট এটা কিন্তু ভুল, because যখন আমরা
হ্যাঁ
ওয়ার্ক ফ্লো না ওয়ার্ক লোড?
ও টুগেদার, টুগেদার তো হয় দুজনের মধ্যে।
ওয়ার্কলোড হতো, সো সরি, হ্যাঁ হ্যাঁ সেটাও বলতে পারো, কিন্তু এটার মেন, এটা সামহাও আমার টোকাটা ভুল হয়ে গেছে, এটা ওয়ার্কলোড টুগেদার হতো, মানে এখানে বলতে চাইছি আমরা সবাই মিলে একসাথে, টুগেদার যে দুজনের সাথেই হয় তা কিন্তু নয়, টুগেদার মানে একসাথে হচ্ছে, ঠিক আছে, will do that together মানে আমরা একসাথে এগুলো করব।
ম্যাম, নো এরার।
এটা কিন্তু এখানে ভুল কিন্তু কিছু নেই, এখানে ভুল আছে হচ্ছে যেটার জন্য আমি দিয়েছিলাম, ভুল হচ্ছে এখানে, এখানে একটা ছোট trick,
ইউটা আগে হবে, you C and I.
Yuta আগে হবে, একদম একদম। এর রুলটা হয় হচ্ছে 2 3 1, 2 3 1, আগে second person, then third person, then first person, ঠিক আছে। এবার পার্সন জানো তোমরা? পার্সন কারোর এখানে জানা নেই এরকম আছো কেউ? আচ্ছা আমি শর্ট
রুল জানি না, কিন্তু এমনি করতে দিলে করতে পারবো।
আছে এইগুলো ছাড়া বাকি সবগুলো, যেমন হচ্ছে হি বলতে পারো, শি বলতে পারো, ইট বলতে পারো, আর হচ্ছে দে সাথে নামও হয়, যে কোনো নাম। ধরো আমি যদি মিস্টার এক্স এর নাম বললাম, ঠিক আছে, মিস্টার XYZ, আমি যার নামই বলি না কেন, এটা হচ্ছে আমাদের থার্ড পার্সনের আন্ডারে পড়ে। ওকে, তো এখানে রুলটা কিরকম ভাবে মনে রাখবে, দেখো তুমি তোমার বন্ধুদের সাথে কোনো রকম ভাবে কিছু একটা খাচ্ছ বা কিছু ধরো তুমি কেক কাটছো, ঠিক আছে, তুমি ধরো তোমার বার্থডে, যদি তুমি আগে কেটে খেয়ে নাও সেটা তো খুব ভালো লাগবে না, না? তো আমরা কি করি, আগে আমি আমার বন্ধুকে দিই, কিন্তু আদারওয়াইজ বন্ধু কিন্তু রাগ করবে যে ও আচ্ছা তুই যাকে চিনিস না তাকে দিয়ে দিয়েছিস, তোমার বন্ধু আছে আর তোমার বন্ধুর আরেকজন বন্ধুকে এনেছো, মানে কি বা হি যাই বলো তাকে এনেছো, ঠিক আছে। তো তুমি আগে কাকে দেবে? বন্ধুকে দেবে, তাই তো? তার মানে টুটাকে আগে বসাতে হবে, তারপরে তো রুড হয়ে যাবে না যদি তুমি তোমার বন্ধুকে দিয়ে সঙ্গে সঙ্গে তুমি তোমার কেকটা খেয়ে নাও। তুমি কি করবে, ভদ্রতার খাতিরে তুমি আগে তোমার বন্ধুকে দেবে, তার বন্ধুর বন্ধুকে দেবে, মানে হি বা শিকে দেবে, তারপরে তুমি লাস্টে নিজে খাবে। এবং এটাই আমাদের বাঙালি কালচার, ঠিক আছে, লাস্টে তুমি নাও। সো এইটাই হচ্ছে লজিক। লজিক বলতে এটা জাস্ট একটা হিন্টস আর কি মনে রাখার, আদারওয়াইজ এত রুলস আছে ছোট ছোট গুলিয়ে যায়। তো এটা আমি কোনোভাবে ইনভেন্ট করেছি যে এইভাবে মনে রাখা যেতে পারে, আর I hope তোমাদের এটা সুবিধা হবে। তো 2 3 1, ওকে, সবসময় 2 3 1 হয়। তো আমরা বুঝতে পারছি যে এর আনসারটা কিন্তু অপশন নাম্বার এ হবে, ঠিক আছে। ওয়ার্ক ফ্লো বা ওয়ার্কলোড বা যাই বলো, এটা ওয়ার্কলোড হতো সামহাও, বাট স্টিল ওয়ার্ক ফ্লো বললেও চলে যাচ্ছে যে হ্যাঁ আমি এখানে ওয়ার্কটা আমার যা চলছে এটা ধরে নাও ওয়ার্কলোডই, ঠিক আছে, ওয়ার্কলোড টুগেদার, ঠিক আছে। তো আমরা সবাই মিলে এটাকে করে নেবো। তো এই অপশন নাম্বার 1 এ হচ্ছে আমাদের সলিউশন এর একটা ছিল। তো এই গেল আজকে আমাদের পার্টটা। এরপরে আগের দিনের যে হোমওয়ার্কের সেটটা ছিল।